সন্ধ্যাবেলার আবছা আলোতে বাড়ির পথে ফিরছিল কানাই। মনটা আজকে ফুরফুরে হয়ে আছে কানাইয়ের। আজ হাটে গিয়ে কি দারুণ একটা ইলিশ পেয়েছে সে, ভাবলেই আনন্দ হয় তার। পুকুর পাড়ে সরু আলপথটা ধরে হনহন করে হাঁটছে কানাই। হাতে ঝুলছে একটা থলি, তার মধ্যে থেকে উঁকি মারছে সদ্য কেনা টাটকা ইলিশ মাছটা।
উফ, কি দারুণ একটা মাছ কিনেছি রে বাবা। হাটে গিয়ে এমন সুন্দর একটা ইলিশ পেয়ে যাব ধারণার বাইরে ছিল। তেল চকচক করছে একদম। আজকে রাতে বউকে বলবো ঝাল দিয়ে সর্ষে ইলিশ বানাতে, ভাবলেই জিভে জল এসে যায়।
কানাইয়ের মুখে তখন এক গাল হাসি। পুকুর পাড়ের নির্জন পথ ধরে সে নিজের মনেই কথা বলতে বলতে চলেছে। আশেপাশে লোকজন বিশেষ নেই। এমন সময় হঠাৎ তার মনে হল কেউ যেন তাকে অনুসরণ করছে। পিছনে ফিরে তাকালো কানাই, কিন্তু কেউ নেই। সে কাঁধ ঝাঁকিয়ে আবার হাঁটতে শুরু করল। খানিকটা পথ যেতেই একটা চাপা খিলখিলে হাসির শব্দ কানে এলো কানাইয়ের, যেন কোনো অল্প বয়সী মেয়ের হাসি, কিন্তু কেমন যেন একটু অস্বাভাবিক ঠেকছে তার। বুকটা ছ্যাঁত করে উঠল কানাইয়ের। সে আবার পিছনে তাকালো, এবারও কেউ নেই।
ধুর বাবা, কি হচ্ছেটা কি? হাসির শব্দ আসছে কোত্থেকে? আশেপাশে তেমন বাড়িঘর তো নেই, আর গ্রামে পৌঁছতে তো বেশ কিছুক্ষণ লাগবে।
সে একটু দ্রুত পা চালালো, কিন্তু হাসির আওয়াজটা এবার আরো স্পষ্ট হল, আরো কাছাকাছি বলে মনে হলো তার। কানাইয়ের মনে হলো তার পাশেই যে বড় তেঁতুল গাছটা আছে, তার মগডাল থেকেই যেন আওয়াজটা ভেসে আসছে। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে এলো।
কে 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 ওখানে?
কোনো উত্তর এলো না, শুধু ঠকঠক করে কাঁপতে লাগল কানাইয়ের হাত। সে দেখল থলের ভেতরে থাকা ইলিশ মাছটা কেমন যেন ছটফট করছে।
অথচ মাছ তো মারা গিয়েছে। এটা কি হচ্ছে তার সাথে? ঠিক সেই সময় একটা সরু ফ্যাকাশে হাত থলির সামনে এসে থমকে দাঁড়াল। সেই হাতটা আস্তে আস্তে ইলিশ মাছের দিকে এগিয়ে গেল আর মাছটার গা থেকে এক টুকরো মাংস ছিঁড়ে নিল। কানাই ভয়ে পাথর হয়ে গেল। তার হাত থেকে থলেটা পড়ে গেল মাটিতে। থলের ভিতর থেকে বেরিয়ে এলো একটা সাদা শাড়ি পরা অবয়ব। অবয়বটা ঠিক স্পষ্ট ছিল না, কেমন যেন ধোঁয়াটে, কিন্তু তার চোখ দুটো অন্ধকারেও যেন জোনাকির মতো চলছে, আর তার মুখে সেই খিলখিলে হাসি।
কে কি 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 চাস তুই? আমার আমার মাছটা।
সাদা অবয়বটা এবার আরও স্পষ্ট হল। সেটি আসলে একটি মেয়ের অশরীরী মূর্তি। তার শরীর থেকে কেমন একটা ভেজা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরুচ্ছে। ভয়ে কানাইয়ের গাটা গুলিয়ে উঠল। মেয়েটা এবার আরো কাছে এগিয়ে এল। তার চলন্ত চোখ দুটো কানাইয়ের দিকে স্থির। তার হাতে তখনও ইলিশ মাছের টুকরোটা ধরা, সেটা থেকে টপ টপ করে রক্ত ঝরছে।
আরে কানাই, ভয় পাচ্ছিস কেন? আমি তো তোরই বন্ধু।
বন্ধু বন্ধু তুই তুই কে? তুই তো
ইলিশের টুকরোটা মুখের কাছে এনে সে এমন একটা শব্দ করল যেন পশুর মতো মাংস ছিঁড়ে খাচ্ছে। সেই আওয়াজ শুনে কানাইয়ের বুকটা কেঁপে উঠল।
আহা, কি নরম, কি মিষ্টি! অনেক দিন এমন তাজা ইলিশ খাইনি।
তুই কেন কি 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 কেন করছিস এরকম? আমার আমার মাছটা।
তোর মাছ? এই তো আমার মাছ। তুই আমার জায়গা থেকে নিয়ে যাচ্ছিস। জানিস, এই পুকুরে আমি ডুবে মরেছিলাম। এই পুকুরের সব মাছ আমার। আর এই ইলিশ, এই ইলিশ তো আমার পছন্দের।
মেয়েটার কথাগুলো যেন কানাইয়ের কানে বিষ ঢেলে দিচ্ছিল।
তার চোখ দুটোতে তখন প্রতিশোধের আগুন জ্বলছে। কানাই দেখল তার চারপাশে পুকুরের জল কেমন যেন খোলা হয়ে উঠেছে, আর তার মধ্যে থেকে আরও কিছু অস্পষ্ট ছায়া নড়াচড়া করছে। তার মনে হল পুকুরের নিচে আরও কত অশরীরী আত্মা হয়তো তার দিকেই তাকিয়ে রয়েছে।
আমি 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 জানতাম না। আমাকে আমাকে যেতে দে, আমি আর কোনো দিন এদিকে আসবো না, কোনো দিন না।
যেতে দেব এত সহজে? তুই আমার মাছ কেড়ে নিলি আর আমি তোকে ছেড়ে দেব? না রে কানাই, তা হয় না। এই ইলিশের টুকরোর মতো তোর শরীর থেকেও আমি সব কিছু ছিঁড়ে নেব।
মেয়েটার হাসি আরো ভয়ঙ্কর হয়ে উঠল। তার ফ্যাকাশে হাত দুটো ধীরে ধীরে কানাইয়ের দিকে এগিয়ে এলো। কানাই দেখল তার হাতের নখগুলো কেমন যেন অস্বাভাবিক রকমের লম্বা আর ধারালো। পুকুরের দিক থেকে একটা ঠান্ডা বাতাস এসে কানাইয়ের সারা শরীরটা কাঁপিয়ে দিল। তার মনে হলো এই পুকুরটা যেন তাকে গ্রাস করতে চাইছে।
না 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 না।
আজ রাতে তুই একা ফিরবি না কানাই, তোর সাথে আমিও যাব তোর বাড়ি।
এদিকে বাড়িতে কানাইয়ের বউ কুসুম জানলার ধারে বসেছিল। বাইরে খুটখুটে অন্ধকার, আর তার সাথে ঝোড়ো বাতাসের আনাগোনা। কানাই ফিরতে দেরি করছে দেখে তার মনটা কেমন যেন ছটফট করছিল।
ওহ, এখনো ফিরলেন না উনি। কতক্ষণ হলো হাট বসেছে, এমন তো কখনো হয় না। আজ আবার ইলিশ মাছ কিনতে যাবে বলেছে। মাছের বাজার কি এখনো খোলা আছে নাকি, নাকি আবার কোনো ঝামেলায় পড়ল?
কুসুমের বুকটা ধুকপুক করে উঠল। মনে হলো যেন চিন্তায় তার বসে থাকা সম্ভব হচ্ছে না এক জায়গায়। এমন সময় ঝমঝম করে বৃষ্টি নামল, সঙ্গে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গুরু গুরু ডাক।
ও মা গো, এত জোর বৃষ্টি! উনি এখন কোথায় আছে কে জানে।
কুসুম দ্রুত পা চালিয়ে দরজার দিকে এগোল। উঠোনে বেরোনোর আগেই তরাম করে দরজায় একটা টোকা পড়ল।
কুসুম চমকে উঠল।
এত রাতে কে এলো? কে?
কোনো উত্তর এলো না। আবার টোকা পড়ল, এবার আরো জোরালো ভাবে। কুসুম সাবধানে দরজার ছিটকিনি খুলল। দরজা খুলতেই সে দেখল দরজার বাইরে দাঁড়িয়ে আছে কানাই।
ও, তুমি এসে গেছো? আর আমি ভাবছিলাম, আরে বাইরে এত বৃষ্টি আর তুমি পুরো শুকনো, এক ফোঁটা জলও লাগেনি তোমায়।
কুসুমের চোখ গেল কানাইয়ের চোখের দিকে। অন্ধকার আর বৃষ্টির মধ্যেও সে দেখল কানাইয়ের চোখ দুটো কেমন অস্বাভাবিক রকমের লাল হয়ে জ্বলছে, যেন ভিতরে আগুন জ্বলছে। তার মুখে কোনো হাসি নেই, কেমন যেন একটা ফ্যাকাশে ভাব।
কি গো, কিছু বলবে না? এমন ভূতের মতো দাঁড়িয়ে আছো কেন? শরীর খারাপ লাগছে?
শরীর শরীর ভালোই আছে, শুধু শুধু ওই শুধু একটু খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? সে কি কথা, এসো ভেতরে এসো, বাইরে থাকলে যে ঠান্ডা লেগে যাবে। এতক্ষণে ফিরলে কিছু খেয়েছো নাকি পথে? আর ইলিশ পেলে?
কানাই ঘরের ভিতরে পা রাখল। তার পায়ের শব্দ যেন মাটির বুকে পড়ে থাকা শুকনো পাতার শব্দের মতো শোনাল। সে ঘরে ঢোকার সাথে সাথেই কুসুম খেয়াল করল কানাইয়ের হাতে সেই ইলিশ মাছের থলেটা নেই।
কি গো, মাছ পাওনি? থলেটা কোথায়?
মাছ মাছ তো পেয়েছি, হে খুব সুন্দর মাছ, কিন্তু সে মাছ তো আর নেই।
নেই মানে? কোথায় গেল?
কানাই একটু এগিয়ে এলো। তার লাল চোখ দুটো যেন কুসুমকে গিলতে চাইছে।
মাছটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছে মাছটা।
কে কে খেয়ে নিল? কি বলছো তুমি?
কে খেলো সে কথা পরে হবে, এখন শুধু বলো, তোমার কি খুব খিদে পেয়েছে? খুব?
কানাইয়ের শেষ কথাটা শুনে কুসুমের শরীর হিম হয়ে গেল। তার স্বামীর চোখ দুটো যেন আর কানাইয়ের নয়, অন্য কোনো হিংস্র সত্তার।
ঘরটা কেমন যেন ঠান্ডা হয়ে উঠল।
কি কি বলছো তুমি? আমার খিদে পেয়েছে মানে? আমি তো সবাই খেতে বসেছিলাম।
কানাই ধীরে ধীরে কুসুমের দিকে এগিয়ে গেল। তার মুখটা কেমন যেন বিকৃত দেখাচ্ছিল।
আহা, চিন্তা করো না।
কানাই এখন আর সেই কানাই নেই। সে তার হাত বাড়িয়ে এগিয়ে আসছিল কুসুমের দিকে। হঠাৎ করেই তার নজর গেল কানাইয়ের পায়ের দিকে। দুটো পা যেন উল্টো দিকে ঘোরানো। এইটা দেখে সে আর নিজেকে স্থির রাখতে পারল না। সে এক মুহূর্ত অপেক্ষা করল না। সে তার সমস্ত শক্তি দিয়ে পিছন ফিরল এবং রান্নাঘরের দিকে দৌড়াতে শুরু করল। তার মনে হল রান্নাঘরের দা বঁটি দিয়ে সে নিজেকে বাঁচাতে পারে। কিন্তু সে রান্নাঘরে পৌঁছনোর আগেই একটা ঠান্ডা হাত তার কাঁধটা আঁকড়ে ধরল।
না, ছাড়ো আমায়! কে তুমি? ছাড়ো!
আজকে তো শেষ রাত, দেখবি দেখবি আমি কে? তোর স্বামীকে খেয়েছি, এবার তোকে নিজের হাতে শেষ করে তোর রক্ত চুষে খাবো।
কুসুমের শেষ চিৎকারটা সেই রাতে অন্ধকারে মিলিয়ে গেল, যেন কেউ তার কণ্ঠস্বরকে জোর করে নিভিয়ে দিল। বাইরে তখনও ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বিদ্যুতের আলোয় ক্ষণে ক্ষণে বাড়ির উঠোনের গাছপালাগুলো যেন ভয়ঙ্কর এক নাচের মুদ্রায় মেতে উঠছে। তারপর গভীর রাত পর্যন্ত শুধু একটাই শব্দ শোনা গেল, কানাইয়ের বিকৃত হাসি। সেই হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল শুধু বীভৎসতার পাশবিক উল্লাস। সেই হাসি কেবলই শোনাচ্ছিল কে যেন একজন তার জীবনের শেষ নিঃশ্বাসটুকু নিচ্ছে। কানাইয়ের সেই বিকৃত হাসি মিলিয়ে যেতেই উঠোনের কোনায় থাকা পুরনো আম গাছটার দিকে নজর গেল পেত্নীর। সে দীর্ঘশ্বাস ফেলে হাসতে হাসতে সেই আম গাছের দিকে মিলিয়ে গেল। কুসুমের নিথর দেহটা মেঝের উপর পড়ে রইল। সে তখনও হাঁপাচ্ছিল, কিন্তু তার হৃৎপিণ্ড ততক্ষণে স্তব্ধ হয়ে গিয়েছে। হঠাৎ করেই কানাইয়ের শরীর থেকে একটা পাতলা ধোঁয়ার মতো কিছু বেরিয়ে এসে মিলিয়ে গেল বাতাসে, যেন তার শেষ প্রাণবায়ুও শুষে নেওয়া হলো।
ভোর হওয়ার আর বেশি দেরি ছিল না। বাইরে বৃষ্টির তেজ একটু কমেছে, কিন্তু ঘরের ভেতরে যে তাণ্ডব ঘটে গেছে তার চিহ্ন রয়েই গেল সারা রাত। পরদিন সকালে যখন ভোরের আলো ফুটল তখনও বৃষ্টির রেশ কাটেনি। গ্রামের লোকেরা ঘর থেকে বেরিয়ে আসতেই এক বীভৎস দৃশ্যের মুখোমুখি হল। কানাইয়ের বাড়ির সামনে তখন মানুষের ভিড়।
ওরে বাবা রে, এ কি দেখলাম! কুসুমের ঘাড় ভাঙা দেহ পড়ে আছে উঠোনে।
কানাইটা কোথায় গেল? আর কালকে রাতে নাকি এ বাড়ি থেকে খুব চেঁচামেচি শোনা যাচ্ছিল।
একজন সাহসী যুবক কানাইয়ের বাড়ির ভিতরে উঁকি মারল। উঠোনের এক কোণে আম গাছের ডালে কানাইয়ের দেহ ঝুলছে। তার চোখ দুটো খোলা, দৃষ্টি শূন্য।
ওরে ওরে, কানাইটা গাছে ঝুলছে রে, ও মরে গেছে বোধ হয়।
আরে বাবা, আমি তো কাল রাতে স্পষ্ট শুনলাম কুসুম আর কানাইয়ের চিৎকার, কিন্তু বেরোতে সাহস হয়নি। বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া, কি জানি কি আছে বাইরে।
এ তো পেতনির কাণ্ড, নিশ্চয়ই পেতনি ধরেছিল কানাইকে।
ভিড়ের মধ্যে থেকে একজন হঠাৎ কুসুমের মৃতদেহর পাশ থেকে কিছু একটা তুলে দেখলেন। সেটা ছিল একটা আধ খাওয়া ইলিশ মাছের টুকরো। মাছটার গা থেকে তখনও লাল রক্ত ঝরছে।
দেখ, এই দেখ, ইলিশ মাছ। কাল কানাই হাট থেকে ইলিশ এনেছিল। এই মাছই সব সর্বনাশ করেছে। পেতনি খেয়েছে মাছটা, পেতনি মেরেছে দুজনকে।
হ্যাঁ, ঠিক বলেছ খুড়িমা, ঠিক বলেছ। ওই পুকুর পাড়ের পেতনিটাকেই আমি কাল রাতে দেখেছিলাম, কানাইকে অনুসরণ করছিল সেটা।
মুহূর্তেই গ্রামের সবার মনে এই একই কথা ঘুরপাক খেতে লাগল যে ইলিশ মাছের লোভেই পেতনি কানাইকে ধরেছিল আর তার মাধ্যমে কুসুমের ঘাড় মটকেছে, কানাইকে গাছে ঝুলিয়ে মেরেছে। ভয়ে গায়ে কাঁটা দিয়ে উঠল সবার। পুকুর পাড়ের রাস্তাটা যেন আরো ভুতুড়ে হয়ে উঠল সবার চোখে। সেদিন থেকেই সেই পুকুর পাড়ের রাস্তা দিয়ে কেউ আর রাতে একা একা যাতায়াত করে না। এমনকি দিনের বেলাতেও কেউ খুব প্রয়োজন ছাড়া ওইদিকে পা দিত না। কানাইয়ের বাড়িটা হয়ে উঠল গ্রামের সবথেকে অভিশপ্ত স্থান।
বছর ঘুরে গেল, কানাই আর কুসুমের বাড়ির দিকে কেউ ভুলেও পা বাড়ায় না। ভাঙা দরজা, জানলার পাল্লা সব খোলা। রাতের বেলা দূর থেকে দেখলে মনে হয় যেন বাড়ির ভিতরে এখনো কেউ হাঁটা চলা করছে।
জানিস, গত পরশু রাতে আমি পুকুর পাড় দিয়ে ফিরছিলাম,
কিরে, কি দেখলি?
স্পষ্ট দেখলাম কানাইয়ের বাড়ির ভেতরে সেই আম গাছটার তলায় একজন ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে রে। আর আর তার পাশেই আর একটা নারী মূর্তি।
তার মানে পেতনিটা এখনো আছে। আর কানাই? হ্যাঁ, কানাই কি হলো?
মনে হয়। আর নারী মূর্তিটাকে কেমন যেন কুসুমের মতো দেখতে রে। তার হাতে কি একটা ঝকঝক করছিল, মনে হলো একটা ইলিশ মাছ। আর দুজনের ফিসফিসানি আমার কানে এলো, যেন তারা নিজেদের শিকারের কথা বলছে।
এই বাড়ির অভিশাপ কোনো দিনও যাবে না। শুনেছি যে ইলিশ মাছের গন্ধ পেয়ে ওই পেতনি কানাইকে ধরেছিল, সেই ইলিশ মাছের গন্ধ নাকি আজও বাতাসে মিশে থাকে ওই বাড়ির আশেপাশে। যারা সেই গন্ধ পায় তারাই নাকি পরে শিকার হয়।
গ্রামের লোকেরা আজও সেই রাতটাকে মনে করে শিউরে ওঠে। পুকুর পাড়ের রাস্তা, কানাইয়ের বাড়ি সব যেন এক অশুভ ছায়ায় ঢেকে ফেলেছে। আর রাতের অন্ধকারে, বিশেষ করে যখন বৃষ্টি হয়, তখন নাকি মাঝে মাঝে শোনা যায় এক অদ্ভুত হাসি আর ফিসফিসানির শব্দ, যেন পেত্নীটা তার নতুন শিকারের অপেক্ষায় বসে আছে, আর তার সাথে আছে তার নতুন সঙ্গী কানাই।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।